হ্যালো ভিউয়ার, সবাইকে অনেক welcome. দেখুন মাত্র 2.5 আনাতে নাকি এই দুলটা, এটা কিভাবে সম্ভব? জাস্ট আপনাদের জন্য গোল্ডফিনিটি এটা অসম্ভবকে সম্ভব করেছে। মাত্র 2.5 আনাতে পুরা মানে কানটাই ভরাট হয়ে থাকবে, এত সুন্দর।
3 ইঞ্চি লম্বা আছে এটা।
3 ইঞ্চি লম্বা, বাট এই চেনটার ঝুল মানে অনুযায়ী কিন্তু আপনার ডিপেন্ড করে এটার আসলে হাবিবি লুক খুবই সুন্দর এটা।
এটা হাবিবি লুক আছে এখানে, ইয়া হাবিবি
দেখুন এটা মাত্র 2.5 আনা, হ্যাঁ 21 ক্যারেট ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট এটা।
ফেন্সি প্রোডাক্ট আর কি এটা।
এটা মাত্র 2.5 আনা হচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি গোল্ডফিনিটিতে চলে আসবেন, সরাসরি পেজ কিন্তু মেনশন করা আছে। তো ভাইয়া তারপরে আমাদের আরও কিছু কালেকশন দেখান। এখানে প্রচুর ঝুমকা দেখতে পাচ্ছি,
আমাদের ঝুমকা আছে, রাউন্ড ইয়াররিং আছে, তারপর হচ্ছে এই ছোট ছোট দুল আছে।
ছোট দুল আছে, হ্যাঁ।
আমাদের আসলে অনেক কালেকশন চলে আসছে এরই মধ্যে।
এখান থেকে আমরা একটু ঝুমকা দেখাই, পৃথিবী দুলটা দেখাই।
ঈদের পরে আমরা হচ্ছে যে ভিডিওটা ওপেন করেছি, এই ভিডিওতে আমরা নতুন নতুন কালেকশন দেখানোর ট্রাই করছি এই মুহূর্তে। এটা হলো পৃথিবী ঝুমকা বলা যায় এটাকে।
এই যে পৃথিবীর ঝুমকা, এটা কিন্তু খুব ভাইরাল একটা দুল। তো আপনারা জাস্ট প্রাইস জানার জন্য, ওয়েট জানার জন্য ভাইয়াদের পেজে নক করবেন। হ্যাঁ, প্রচুর পৃথিবীর মধ্যে আরেকটা দুল, এটা দেখুন, ওয়াও অনেক সুন্দর।
তারপর এই যে আরেকটা ঝুমকা, আসলে শোরুমে আসলে আপনারা এরই সাথে আরো অনেক কিছু পাবেন।
এগুলো 1 ভরি প্লাস হবে।
এক ভরির মধ্যেই আছে, জি 15 আনা দূরত্বে আছে।
তারপর 1 ভরির মধ্যে আছে, 15 আনা 2 রতি,
আর এই ঝুমকাটা আছে হচ্ছে মাত্র 13 আনা, 13.5 আনা।
মাত্র 13.5 আনা এটা।
তারপরে এই যে মটকা ক্যাটাগরি আরেকটা ঝুমকা দেখেন,
এই যেটা হচ্ছে মটকা ঝুমকা, এটা কিন্তু খুব ভাইরাল, মাত্র 13 আনা।
13 আনা আছে।
তো ভাইয়াদের এখানে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন এনে দিলেও কিন্তু ম্যাকিং করে দিতে পারবে, সব ধরনের ডিজাইন।
কাস্টমাইজ যে কোনো ডিজাইন করা যাবে। এটা 10.5 আনা আছে।
এটা তো 10.5 আনাতে পাচ্ছেন মাত্র। এই যে অনেক সুন্দর।
আর 8 আনার মধ্যে এই ঝুমকাটা দেখেন, 2 লেয়ারের মধ্যে আছে।
এটা হচ্ছে 8 আনাতে 2 লেয়ারের মধ্যে একটা ঝুমকা, এটাও খুব সুন্দর।
আর সবার পছন্দের যে ভাইরাল ঝুমকা দেখেন,
এটা দেখুন, এটা হচ্ছে রিং ঝুমকা বলে, খুব সুন্দর।
রিং ঝুমকা,
এটা দেখুন,
এটা আছে মাত্র 9 আনা।
এটা মাত্র 9 আনাতে পাচ্ছি। হ্যাঁ, তো প্রাইস আপনারা জানতে হলে অবশ্যই পেজে নক করবেন।
তারপর প্রাইসটা আমরা জানিয়ে দিব আমাদের পেজ থেকে। এটা 22 ক্যারেটের মধ্যে একটা ঝুমকা আছে, 14.5 আনা আছে এটা।
এটা হচ্ছে 14.5 আনা, 22 ক্যারেট।
তারপর এই যে আরেকটা ঝুমকা আছে 22 ক্যারেটের মধ্যে, খুবই কিউট একটা ডিজাইন এটা।
এটা দেখুন, এটাও অনেক সুন্দর।
এটার ওজনও কম আছে, 8 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 8 আনার মধ্যে।
তারপর এই ঝুমকাটা আছে মাত্র 7 আনা,
এটা হচ্ছে 7 আনা।
7 আনার মধ্যে ঝুমকা পাচ্ছেন।
এই যে অনলি 7 আনা। তো এরকম কালেকশন আছে এখানে। একটু লাইট যারা নিতে চাচ্ছেন মাত্র 2 আনা।
এটা আছে 2 আনা, দেখেন এটা আছে মাত্র 2 আনার মধ্যে ঝুমকা।
এই যে মাত্র 2 আনাতে ঝুমকা পাচ্ছেন। আসলেই এত সুন্দর ভাইয়াদের প্রোডাক্টসগুলা।
এই প্রোডাক্টটা তো আপু ভিডিওর প্রথমে দেখাইছে, পছন্দের একটা ঝুমকা।
হ্যাঁ, এটা তো দেখিয়ে দিলাম। এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু এটা।
এবং ছোট রাউন্ড ঝুমকাও আমাদের কাছে আছে, রাফ ইউজেবল।
এখানে হচ্ছে রাউন্ড ঝুমকা আছে, যে সর্প ঝুমকা এটা বলে, খুব সুন্দর।
তারপর এগুলো 4 আনা 5 আনা করে মানে।
তারপর এটা হচ্ছে 4 থেকে 5 আনার মধ্যে।
তারপর এটা আছে 2 আনা।
এটা হচ্ছে 2 আনা।
তো অনেক কালেকশন দেখালাম, খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখতে পেলেন। অবশ্যই শোরুমে আসবেন, এখানে অনেক প্রোডাক্টস আছে।
সুই সুতো আছে এখানে।
সুই সুতা আছে, কিন্তু সুই সুতাটা দেখানো হলো না, 1-2 আনাতে পাবেন আর কি। তো হচ্ছে আপনার হাজি কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, ঠিক মিরপুর-১২-তে চলে আসবেন।
12 নম্বর বাস স্ট্যান্ড বললেই হবে এখানে।
হ্যাঁ, আচ্ছা
12 নম্বর বাস স্ট্যান্ড বললেই আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আড়ংয়ের একটা বিল্ডিং পরে মোল্লা মার্কেট, তৃতীয় তলা, লিফটের 2। আর আমাদের ফোন নাম্বার আছে, কল দিয়ে চলে আসবেন। ফেসবুক পেজ আছে, ওখানে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু।